আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার সিকিউ ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে পড়ার জন্য পাড়ি দিচ্ছে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে। সুতরাং এটার ব্যবহার লাগবে, তাছাড়া অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। ঘটনাটা খুবই হৃদয় বিদারক। একজন শিক্ষার্থী আমার সাথে শেয়ার করেছে তার হৃদয় বিদারক ঘটনা। তার এই যে স্কলারশিপ নিয়ে সে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার সিকিউ ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে, এর মাঝখানের যেই কষ্ট, কি কষ্ট তার দাঁড়িয়েছে। তো সে তো দেশপ্রেম যে তার থাকবে কিভাবে, একটু শুনলে বুঝবেন যে আপনার থাকার কথা না। পাসপোর্ট করতে গেছে, পাসপোর্টের যে গড় রেট তার থেকে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা তার অতিরিক্ত দিতে হয়েছে। এটা করায় ক্লিয়ার হয়েছে। এবার যেহেতু সে অস্ট্রেলিয়া যাবে, তার ক্লিয়ারেন্সের ব্যাপার আছে, ক্লিয়ারেন্স পাচ্ছে না সে। ক্লিয়ারেন্সের জন্য তার পাসপোর্টে একটা ভুল ধরছে যে পাসপোর্টে কেন হোল্ডিং নাম্বার নাই, পাসপোর্টে কেন হোল্ডিং নাম্বার নাই তার বাসার। তো আমি আরও একটু নিশ্চিত হওয়ার জন্য আরেকজনকে বললাম, যার ভাতিজা আর কি, তাকে তার চাচাকে বললাম পাসপোর্ট অফিসের একজনকে ফোন দেন, জিজ্ঞেস করেন তো যে পাসপোর্টে কখনো হোল্ডিং নাম্বার উঠে কিনা এবং এটার জন্য কোনো ভুল ধরার সুযোগ আছে কিনা। সরাসরি নাকচ করে দিয়েছে, কি অপশন নাই। তো এ নিয়ে সে প্যারেশানিতে পড়েছে, ক্লিয়ারেন্স সে পাচ্ছে না। তার ভুল হচ্ছে পাসপোর্টে কি নাই, হোল্ডিং নাম্বার নাই। ছেলেকে জিজ্ঞেস করলাম যে আর কি কি প্যারেশানিতে তুমি পড়েছো এখন পর্যন্ত। তো সে আরও একটা গভীর তথ্য শেয়ার করলো আমার কাছে, যে আমি যখন গেলাম কাগজপত্র নিয়ে ঢাকা দৌড়াইতেছি, তো স্কলারশিপ নিয়ে গেলে একটা ছাত্র তার অনেক কিছু জমা দিতে হয় কাগজপত্র। তার যদি তার ব্যবসা থাকে তার বাবার, সে ব্যবসায়ের কাগজপত্র, তার যদি শহরে বিল্ডিং থাকে সেখানে ভাড়াটিয়ারা আছে কিনা এরকম কাগজপত্র। তো বলছে তো সব কিছু ঢাকা তৈরি করা যায় কিভাবে? বলছে আপনি গিয়ে বলবেন যে আপনি কোন দেশে যাচ্ছেন আর আপনার কি কি ডকুমেন্ট লাগে কাগজপত্র। আপনার ধরেন বাড়ি নাই, ভাড়াটিয়া তো পরে বাড়ি নেই আপনার, কিন্তু সেখানে আপনার টাকা দিলে কাগজ করে দিবে। বলছে কীরকম? বলছে ওইখানে একজন মিডিয়া আছে, তাকে উকিলও বলে অনেক সময় এরকম, সে কন্ট্যাক্ট করে করে টাকা নেয়, আর কি কি কাগজপত্র লাগবে আরেক জায়গায় অর্ডার দিয়ে নকল সব বেরিয়ে আসতেছে। আমি বলছি এগুলো চেক করে না? বলছে যেগুলো অনলাইনে শনাক্ত করে এবং যাচাই বাছাই করে সেগুলো ছাড়া, কারণ কার বাড়ি আছে আর সেই বাড়িতে ভাড়াটি আছে কিনা সেটা অস্ট্রেলিয়া গেলে অস্ট্রেলিয়ার কর্তৃপক্ষ ওই কাগজটা ঠিক শনাক্ত করবে না। আর যেগুলো অনলাইনে জাস্টিফাই করার ওইগুলো আবার ক্লিয়ারেন্স ওইভাবে নকল হয় না, বাকি সব নকল তৈরি হয়ে সবাইকে দিচ্ছে, সবাই নিচ্ছে, কেউ দশ হাজার, কেউ পনেরো হাজার, বিশ হাজার এভাবে নিচ্ছে। বাহ চমৎকার তো। আর সে তো এখানে আপনার এই এখনও প্যারেশানিতে আছে, ক্লিয়ারেন্স পাচ্ছে না। ওই ক্লিয়ারেন্সে তার যে ভুল ধরছে, এখন এটা সম্পূর্ণ একটা বানোয়াট কথা যে পাসপোর্টে কেন হোল্ডিং নাম্বার নেই, তাকে প্যারেশানি করছে। তো প্যারেশানি থেকে সে হয়তো মুক্তি পাবে, তার জন্য সে তার নিকট আত্মীয় সহ তাদের মাধ্যমে প্রসেসিংয়ে কিংবা চেষ্টা করছে ক্লিয়ারেন্সটা নেওয়ার জন্য।
এই যে আমার অনেক প্রবাসী ভাই আছেন, অনেক কমেন্ট করে থাকেন যে দেশের প্রতি মায়া, মমতা, ভালোবাসা, দেশপ্রেম কিছুই নাই এবং মন থেকে জাগে না। কেন নাই? বলছে আমি মালয়েশিয়াতে কাজ করতে গেলাম, আমার লাগে ছয় লাখ টাকা, পার্শ্ববর্তী যে কোনো দেশ থেকে যায় ওর লাগে সত্তর হাজার টাকা। আমার ছয় লাখ টাকা উঠাইতে গেলে আমার আরও পাঁচ ছয় বছর পরিশ্রম করতে হয়, আর তারা উঠায় তিন মাসে উঠাই ফেলে। তাহলে আমি যে জানতেছি যে আমার সাথে সম্পূর্ণ দুর্নীতি করে পাঁচ লাখ টাকা বেশি নিছে, কে কে নিছে? শিক্ষিত কলব চুরেরা নানান জায়গায় বসে বসে নিছে। প্রকাশ্য দিবালোকে ঘটনা জানার পরেও আজ পর্যন্ত তার কেউ সমাধান করেনি। অথচ প্রবাসীর রেমিট্যান্স যদি না আসে তাহলে এদেশের অর্থনীতি হাসবে না, কান্না করবে। কত ইম্পর্টেন্ট ওদের ডলার, কিন্তু তাদের রেমিট্যান্স আমরা সবাই ভালোবাসলেও তাদের যাওয়ার প্রসেসিং এবং তারা ফেরত আসার প্রসেসিংয়ে কোনো ধরনের সুবিধা তাদেরকে দেই না, তাদেরকে সম্মানও করি না। এখন এই অস্ট্রেলিয়া যাচ্ছে এই ছেলে, এখন সেও তো ভালোবাসা পাচ্ছে না, তো তার মন থেকে কিভাবে এদেশের প্রতি ভালোবাসা আসবে? এবং পরবর্তী প্রজন্ম, আমি আপনি তো বুড়ো হয়ে যাচ্ছি, আমরা হয়তো থেকে যাচ্ছি, আমাদের পরের প্রজন্ম কিংবা এখন যে ইয়াং জেনারেশন আপনার বাসায় যদি থাকে জিজ্ঞেস করেন, কোনোভাবে সে দেশে থাকতে যাচ্ছে না। তাহলে এর দায় কাকে নিতে হবে? প্রত্যেককে নিতে হবে, বাম ডান উত্তর দক্ষিণ, আমি আপনি, প্রত্যেককে নিতে হবে যে আমরা এমন দেশকে তৈরি করেছি যে দেশে পরবর্তী প্রজন্ম থাকতেই চায় না। তাহলে দেশে থাকবে কে? উত্তর আপনার কাছে নিশ্চয়ই আছে, কমেন্ট করিয়েন। আর যারা যারা স্কলারশিপ নিয়ে যাচ্ছে, মনে অনেক ব্যথা নিয়ে যাচ্ছে, দুর্নীতির মানে ঘুষ দিয়ে দিয়া যাচ্ছে, সে আর দেশপ্রেম তার বিন্দুমাত্র থাকবে না। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। আল্লাহ হাফেজ।